আমরা যে ভুলটা করছি একই ভুল তো হতে যাচ্ছে। আপনি মনে করেন বন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা যদি শক্তিশালী একটা বিরোধী দল থাকতো আওয়ামী লীগের অপোজিশনে, আজকে এই পরিস্থিতি কি তৈরি হতো? আপনি যেই দোষেই আমাদেরকে দায়ী করেন, যদি সত্যিকার অর্থে একটা এফেক্টিভ বিরোধী দল আমাদের থাকতো আমাদের দেশে, যে রোল প্লে করতে পারতো, তাহলে আপনি মনে করেন যে সেলিব্রিটি ক্রাইম যেগুলো হয়েছে এগুলা একের পর এক হতে পারত? আপনি কি মনে করেন না যে একটা এফেক্টিভ বিরোধী দল থাকলে শেখ হাসিনার জন্য দেশ পরিচালনা আরো সহজতর হতো? আপনি কি মনে করেন না যে একটা ভালো বিরোধী দল থাকলে আজকে আওয়ামী লীগ যদি ক্ষমতায় লেগছে নির্বাচনের প্রতিযোগিতায় আওয়ামী লীগ কখনো বিরোধী দলে গেল, তাতে কি হতো? আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসতো। একটা process, it would been like a cycle, right? কিন্তু আমরা যে ভুল করে ফেলছি যে we did not have a vibrant effective opposition party. আজকে বিএনপি, জামাত, অফকোর্স এই সরকার যেটা অন্তর্বর্তীকালীন সরকার এখন আছে, এবং এনসিপি, তারা তো ওই পথেই হাঁটছে। তারা একটা ইলেকশন করবে যেখানে আওয়ামী লীগের মতো একটা বৃহৎ দল নাই। তাহলে আপনি বিভাজনটা চিন্তা করতে হবে যে একেবারে বাংলাদেশের গ্রাম থেকে শহর পর্যন্ত বৃহৎ একটা অংশ ইলেকটোরাল প্রসেস থেকে বাইরে। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, ওনার অডিও ক্লিপ ফাঁস হচ্ছে কোন সময়টা? যখন তিনি প্রধানমন্ত্রী, তাই না? কে রেকর্ড করলো ওনার কথা? বাইডেন? কে রেকর্ড করছে ওনার কথা? Xi Jinping? Putin? ওনার কথা তো রেকর্ড করেছে ওনার লোকই। কত বড় ধৃষ্টতা এবং কত বড় ব্যর্থতা আপনি চিন্তা করতে পারেন যে দেশের প্রধানমন্ত্রীর কথা রেকর্ড হচ্ছে। তাহলে আপনি যদি এখন বলেন যে না আমি ভুল করি নাই, এটা কি হলো? আজকে যত ইমপ্লিকেটিং অডিও বেরোচ্ছে, আমি দেখি ওই যে বিটিভিতে লাইভ এই যে আপনার যে বিচার কার্য তারা করার চেষ্টা করছে, হ্যাঁ, তো সেখানে অডিওগুলো যে চালায়, তো আপনি মনে করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কি রেকর্ডিং করছিল নাকি তখন? তো তাইলে আপনাকে তো স্বীকার করে আসতে হবে যে হ্যাঁ আমি এখানে ভুল করছি, এখানে ভুল করছি, এটা আমার ঠিক করা দরকার, রাইট? আপনি আজকে দেখেন, আপনি আজকে দেখেন যে এই যে সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যাদের নামে আপনার গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু হয়েছে, আপনি কি সত্যি মনে করেন যেখানে প্রত্যেকে দায়ী? Not at all. অন্যের দায়ে নিজেরা ফেসে গেছেন।
তাহলে কারা দায়ী?
আমি ওখানে আমি ওখানে স্পেসিফিক্যালি একজনের নাম বলতে পারি, এটা আমি বলবো না এখন, আমি স্পেসিফিক্যালি তাকে চিনি, জানি, আমি তার সঙ্গে জানি যে বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত ছিল, কিন্তু সে কমান্ড স্ট্রাকচারের মাঝামাঝি থাকার কারণে তার উপরে ওই সময় যারা ছিল তারাও ফেসে যাচ্ছে। সামরিক বাহিনী কি বেছে বেছে খারাপ লোক নেয় নাকি? না রে ভাই, আমি পনেরো বছর আওয়ামী লীগ করতাম, এখনো করি, সারা জীবন করবো, কিন্তু আমি আক্রান্ত ছিলাম, অনেক কিছু বাইরে বলতে পারি নাই। এগুলো খুব মানে আশ্চর্য রকম সব ঘটনা, এগুলা বাইরে বলা যাবে না, এগুলো লজ্জার বিষয়। আওয়ামী লীগের নেতারাই আওয়ামী লীগের নেতাদেরকে আক্রান্ত করছেন, বিভিন্নভাবে অসম্মানিত করছেন। মানে আমাকে তো আর ফিজিক্যালি কিছু করতে পারে নাই, বিভিন্ন জায়গায় বিড়ম্বনা বিব্রত করছে, হ্যাঁ, because আমার বাবার ছায়া আমার উপরে ছিল, তিনি আওয়ামী লীগের কোষাধ্যক্ষ, বহুবার এমপি।
ওনার একটা জাতীয়ভাবে একটা ভাবমূর্তি আছে, চাইলে তো আমাকে ফেলে দেওয়া যায় না, পারিবারিকভাবে তো আমরা একটা শক্ত জায়গায় সবসময় ছিলাম, কিন্তু চেষ্টা কিন্তু খুব করছে এবং আমার দলের জাতীয় নেতা তারাই আজান দিয়ে আমার পিছনে লাগছিল। কিন্তু আওয়ার লাভ টুয়ার্ডস বঙ্গবন্ধু এবং আওয়ার লয়্যালটি টুয়ার্ডস শেখ হাসিনা, না এটা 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 হচ্ছে কি, শুনেন আপনাকে বলি, আমাদের কিছু গণমাধ্যম, কিছু থিঙ্ক ট্যাঙ্ক, কিছু রাজনৈতিক নেতারা মিলে একটা প্রেসক্রিপশনে আসলো যে বাংলাদেশে আর কোনো জাতীয় নেতা রাখা যাবে না, হ্যাঁ, এবং বাংলাদেশের নতুন করে কোনো নেতা তৈরি হতে দেওয়া যাবে না, বাংলাদেশে কোনো ভালো বক্তাকে বক্তব্য দিয়ে একটা আউটশাইন করবে এই জায়গায় যেতে দেওয়া যাবে না।
কেন ঠিক আপনার পিছনে লাগলো এটাও একটু ছোট্ট করে শুনি, যদি এটা ব্যক্তিগত একটা জায়গায় আলাপচারিতা। তারপরে
This was the prescription, believe me. এবং এটা খপ্পরে আজকে আমরা পড়ে গেছি, কারণ আজকে যে সংকট, জননেত্রী শেখ হাসিনার তো নিরাপত্তাটা এক নাম্বার গুরুত্বের ব্যাপার, আজকে নিজের নিরাপত্তার জন্য উনি দিল্লিতে আছেন, কিন্তু ওনার জায়গায় যে একজন নেতৃত্ব নেবেন, আপনি একটা নেতার নাম বলেন না, আমরা নিজেরাই তো নেতা তৈরি করি নাই, ভাঙ্গা চোরা লোকজন সবগুলোকে আমরা বানাইছি নেতা। আপনি আপনি ক্যাবিনেটে দেখেন একটা ক্যারিয়ার ওরিয়েন্টেড কোন লোক আছে? মানে ক্যারিয়ার ওরিয়েন্টেড বলতে বোঝাচ্ছি যারা তাদের মন্ত্রী হওয়ার আগে বা রাজনীতি করার আগেই সমাধান কিভাবে দিতে হয়, সমাধান যাত্রা যারে বলে, সেই সমাধান যাত্রার মধ্যে দিয়ে স্বনামধন্য হয়েছেন, পরিচিত হয়েছেন বাংলাদেশের মানুষের কাছে, সেটা কি আছে? আপনি এন্টায়ার ক্যাবিনেট থেকে পাঁচটা লোকের নাম বলেন না। আমি আপনাকে বলছি, ভারত নিজের প্রয়োজনে বাংলাদেশের মধ্যে কোনো গেরিলা যুদ্ধ হতে দিবে না, কারণ ভারতের এই যে সেভেন সিস্টার, এখানে যেই পরিমাণ সমস্যা তারা এখন কি বলে মুখোমুখি হয়, তাহলে গেরিলা যুদ্ধ তার মাটির ভিতর থেকে হয় না, কোন এক জায়গাতে আসতে হয়, সে তো ম্যানেজ করতে পারবে না এই এই সিচুয়েশনকে। এবং আমি আপনাকে একটা কথা বলছি, আওয়ামী লীগ আওয়ামী লীগের জায়গা থেকে প্রতিষ্ঠিত হবে, আওয়ামী লীগ আওয়ামী লীগের জায়গা থেকে বাংলাদেশে ফিরবে। একটা ছোট বিনীত আহ্বান আপনার মাধ্যমে করতে চাই যে আমরা নিজেরা বেশি বুঝে যেই গুজবগুলা ছড়াচ্ছি, এতে আওয়ামী লীগের বিশ্বাসযোগ্যতা এবং গুরুত্বের যে জায়গাটা আমরা নষ্ট করে ফেলছি। সেখানে অনেকের নাম আসতে পারে, নাম না ধরে বলতে চাই যে আপনারা এই কাজটা কইরেন না, কারণ আওয়ামী লীগ বলেছিল দেশ স্বাধীন হবে, দেশ স্বাধীন হয়েছে। আওয়ামী লীগ বলেছিল হুসেইন মোহাম্মদ এরশাদ বিতাড়িত হবে, বিতাড়িত হয়েছিল। আওয়ামী লীগ খুব শক্তিশালী একটা সত্তা, সুতরাং এই আওয়ামী লীগকে ব্যবহার করে একটা পর একটা গুজব দিবেন আর দুই দিন পর পর সেটা মিথ্যা প্রমাণিত হবে, এই কাজটা না করাই ভালো।
আচ্ছা, সেটি গুজব। তাহলে আপনাদের আসলে এটি আপনারা জানেন কিনা, কারণ এই বিষয়ে স্পষ্ট উত্তর পাওয়া যাচ্ছে না যে আপনাদের প্রক্রিয়াটা কি হবে। কারণ আপনাদের যে পরিস্থিতি দেখা যাচ্ছে, কারণে অকারণে বা যৌক্তিক অযৌক্তিক ভুয়া মামলায় গ্রেপ্তার হয়ে আছেন আপনাদের নেতাকর্মীরা অনেকেই আছেন, রাস্তায় নামতে পারছেন না, মিছিল মিটিং আপনাদের বাধা আছে, আপনাদের কার্যক্রমই পুরোপুরি নিষিদ্ধ অবস্থায় আছে।
কিসের কিসের প্রক্রিয়া?
তাহলে আপনারা আসলে কি প্রক্রিয়ায় দেশে ফেরার যে প্রক্রিয়ার কথা বলছেন কি হবে?
না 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 না, আমি আপনার অনুষ্ঠানের শুরুতে সমাধানটা বলেছি, এটার কোনো সহজ সমাধান নাই এবং আমি আজকে চাইলাম কালকে চলে গেলাম, ব্যাপারটা এরকম না, ব্যাপারটা একটু ব্যতিক্রম। আপনি চাইলে আমি একটা ব্যবস্থাপত্র আপনার অনুষ্ঠানের মাধ্যমে দিতে পারি। প্রথম কথা হচ্ছে, আমার পর্যবেক্ষণে আমি দেখতে পাচ্ছি যে আমাদের দলে নতুন প্রজন্মের ইনক্লুশন খুব বেশি প্রয়োজন।
এটা বিরাট বড় একটা ঘাটতি রয়ে গেছে। আপনি লন্ডন, আমেরিকায় যে মুভমেন্ট গুলো দেখছেন, সেখানে হ্যাঁ, যাদেরকে আমরা সাধারণ ভাষায় ইয়াং বলি তারা আছে, কিন্তু সত্যিকার অর্থে যুবা তরুণ বলতে যা বোঝায় যে সদ্য যুবক হলেন, মানে রোমান্টিক যে বয়সটা, যে বয়সে মানুষ রক্ত দিতে পারে, যে বয়সে মানুষ অস্ত্রের সামনে দাঁড়াতে পারে, সেই প্রজন্মের মানুষের অভাব পরিষ্কার। সো আপনি গেরিলা যুদ্ধ করার আগে আপনি ঘুমের ভিতরে যুদ্ধ করেন আর বিছানায় যুদ্ধ করেন আর গেরিলা যুদ্ধ করেন, যেই যুদ্ধই করেন আগে তো সৈনিক তৈরি করতে হবে। তাহলে আওয়ামী লীগ তো ঠিক এক্স্যাক্টলি বিএনপি না বা জামাত না, আওয়ামী লীগের নিজস্ব একটা সেট অফ আদর্শ আছে, একটা ঘটনা প্রবাহে আওয়ামী লীগ বিশ্বাস করে। এই জিনিসটা ছড়ানোর কাজ এই যে বীর সেনানী যারা করছেন তাদের করতে হবে, সেটা একেবারেই বন্ধ। এখন অনেকে আছে জানি না কেন আওয়ামী লীগ করে। আরে ভাই, উন্নয়নের কথা চিন্তা করে তো আপনি আওয়ামী লীগ করে ফাইট করতে পারবেন না। উন্নয়ন দিয়ে তো ফাইট হয় না, আদর্শ দিয়ে ফাইট হয়। আদর্শটা কিসের সেটা ট্রান্সমিট হচ্ছে না, এটা এক। দুই নাম্বার, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে চাই যে যে কোনো ফর্মে এখন যদি নির্বাচন হয় তাহলে আমাদের পক্ষে খুব ভালো করা সম্ভব নয়। কেন? কারণ আমাদের বেশিরভাগ নেতাকর্মী জেলে আছে, পলাতক অবস্থায় আছে। একটা নির্বাচন করতে গেলে তো কর্মী লাগে, ভোট চাইবার শক্তি থাকা লাগে, ভোট কেন্দ্র রক্ষা করার শক্তি থাকা লাগে। আপনার কর্মী যদি ভোট কেন্দ্রে না থাকে তাহলে ভোট কেন্দ্র রক্ষা করবে কে? সুতরাং আপনি মুখে হয়তো বা বলবেন যে আপনি নির্বাচন চান, কিন্তু মনে এই নির্বাচন করা ঠিক হবে না, কারণ ওদের যেই সাজানো নির্বাচন সেটার গ্রহণযোগ্যতা আমি কেন দিব অংশগ্রহণ করে? কোনো কারণ নাই। এবং আমি আপনাকে বলতেছি যে স্বেচ্ছাচারিতার চরমে পৌঁছে যাবে যদি আমরা একটু ধৈর্য ধরতে পারি। এবং ওই যে প্রক্রিয়া জিজ্ঞেস করলেন, ওটাই হবে প্রাকৃতিক প্রক্রিয়া, মানুষই আমাদের ডেকে নিয়ে বাংলাদেশে ফেরত আনবে। কিন্তু আমাদের কেন জানিস তর্স হইতেছে না, মানে আমরা ধৈর্য ধরতে পারতেছি না। আমরা শুধু কি যে করতেছি, কোনো সমন্বয় নাই, কিছু নাই, হ্যাঁ একটা স্ট্রাকচার দ্বারা হয়নি। যখন যার আমি সেনাবাহিনীর প্রধানের বলে দিলাম মীরজাফর, আরে কি বলে, এটা কি মানে কি সুস্থ আছে না কি? আপনি বলে দিলেন যে সেনাবাহিনী আমার সাথে প্রতারণা করেছে। How can you talk like that? আপনি একবার চিন্তা করলেন না যে একটা ট্রান্সপোর্ট প্লেন সে সে সামরিক বাহিনীর প্রধানকে না জানায় বাংলাদেশের ভৌগোলিক সীমারেখা পার হইতে পারে নাকি? এগুলা কথা বলার কোনো মানে আছে?
জি, আপনি অবশ্য বলছিলেন যে আপনাদের আসলে কোনো
আপনি ছয়শো বারো জনের তালিকা বের হলো যারা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল, তারা কিভাবে আশ্রয় নিল যে সেনাবাহিনী আপনাকে একটু হলে আশ্রয় না দিত? How can you talk like that? This is ridiculous. মানে আমরা বলতে বলতে আসলে এমন একটা জায়গায় চলে যাই। আপনি দেখেন, আমি তো আমার আমার নিজেকে দিয়ে বলছি, আমার নামে অনেকগুলো মামলা, মিথ্যা মামলা। তো সেই মামলার বাদী কি সরকার নাকি? সব বিএনপির নেতারা আমার নামে মামলা দিছে। সরকার তো বাদী না। বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতা কর্মীর মামলা, আমি আপনার অনুষ্ঠানের মধ্যে বলছি নিরানব্বই ভাগ মামলা দিয়েছে আমাদের বিরোধী পক্ষ। তো আপনি এটাকে হ্যান্ডেল করবেন কিভাবে? আপনি কি আদালতে জামিন চাওয়ার সময় বলবেন যে ডক্টর আসিফ নজরুল এই মামলা দিছে? পারবেন বলতে? হচ্ছে না তো, থিওরিটিক্যালি হচ্ছে না। আপনি কি বলতে পারবেন যে প্রফেসর ইউনূস আপনার নামে মামলা দিছে? হচ্ছে না তো। তার মানে কি যে আপনাকে নিরেট অনস্বীকার্য সত্যকে আলিঙ্গন করেই এটা মোকাবেলা করতে হবে। আপনি তো সেটা করতে পারছেন না, করছেনও না, কারণ there is no one to guide. এটা তো একটা বড় ক্রাইসিস। শুনেন, আমার মানুষ যে যত গালি গালাজ যাই কিছু করুক, দিনের শেষে আমি বুঝি যে ভারসাম্যের কোনো বিকল্প নাই এবং বাংলাদেশে আওয়ামী লীগের কোনো ওই ভারসাম্যের জায়গা থেকে বিকল্প নাই।
জি জি আমি একদমই শেষ করবো। সম্প্রতি শেখ হাসিনার একটা বক্তব্য শোনা যাচ্ছে যে মানে আওয়ামী লীগ ছাড়া বিএনপির অস্তিত্ব থাকবে না, তিনি এরকম একটা বক্তব্য, একটা ভিডিও মানে একটা অডিও ক্লিপের মাধ্যমে একটা বক্তব্য শোনা যাচ্ছে।
সুতরাং আমাদের একটা নেতৃত্বের বিশাল ভ্যাকুয়াম।
যাই হোক, আমি একদম শেষ প্রশ্ন, শেষ বক্তব্যে আসছি। তারেক রহমানের যে সম্প্রতি বিবিসিতে দেওয়া সাক্ষাৎকার সেটি বা ফাইন্যান্সিয়াল টাইমসের পরে তিনি কথা বলেছেন ফিনান্সিয়াল এক্সপ্রেসে, সেখানেও তিনি আসলে মানে যে কথাগুলো সেগুলো নিয়ে নানান আলোচনা হয়েছে, দেশের মধ্যে বেশ প্রশংসাই কুড়াচ্ছেন অন্ততপক্ষে। কিন্তু দেখলাম আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুকে বিবৃতি দিয়ে একটা প্রেস বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে তার সমালোচনা করা হচ্ছে। খুব ছোট্ট করে আপনার এখানে মন্তব্য জানতে চাই, যদিও আওয়ামী লীগের সেই বিবৃতিতে কোনো সুনির্দিষ্ট সমালোচনা পাইনি আমি।
কি সমালোচনা করলো? কি সমালোচনা কি সমালোচনা করলো বলেন? কি সমালোচনা করলো?
মানে আপনি কি সমালোচনা কিছু পাচ্ছেন না?
না না না, আমি আমি তো পাচ্ছি অনেক কিছু। আমি আপনাকে জিজ্ঞাসা করছি কি সমালোচনা করলো, আমি করছি কেন, এটা কারণ আছে তো।
আচ্ছা, হ্যাঁ,
কারণটা হচ্ছে যে তারেক জিয়ার ইন্টারভিউটা তো আমি দেখেছি,
হুম
সে তার মার কথা বলেছেন, এটা তো স্বীকার করতে হবে। ট্রিটমেন্টটা কি ঠিক হয়েছিল, মানে ওনার সাথে ব্যবহারটা কি খুব সঠিক ছিল কিনা, শিওর ওনাকে অভিযুক্ত করা যায়। আমার নেত্রীর উপর একুশে আগস্ট গ্রেনেড হামলা হয়েছে, কিন্তু আমাদের প্রশ্ন, আমার প্রশ্ন হচ্ছে যে আমরা যখন উপরের দিকে থাকবো তখন কি আমরা একই রকম ব্যবহার করবো নাকি অন্যের থেকে উত্তম ব্যবহার করবো? এই প্রশ্নে যদি আপনি আসেন, দেখেন আমাদের এখানে রাজনৈতিক একটা লস হয়েছে। আমি আপনাকে বলি কিভাবে। ঢাকা ক্যান্টনমেন্টের মাইনুল রোডের যে বাসা, সেটা যদি অবৈধ হয়ে থাকে, সেটা না ভেঙে থাকা যেত কিনা, এটা একটা প্রশ্ন। আর যদি আপনি ভাঙেন তাহলে আপনি বিডিআর বিদ্রোহে নিহত যারা শহীদ তাদের বাসাটা ওখানে বানালেন কেন? তাহলে কেউ যদি ভাবে যেটা নিছক একটা রাজনীতির পদক্ষেপ ছিল বা চাল ছিল, খুব তো আপনি দায়ী করতে পারবেন না। We shouldn't have done that. আমার দেশের একজন শহীদ, তিনি বিডিআর বিদ্রোহে মৃত্যুবরণ করেছেন, তার পরিবারকে আমি পুনর্বাসিত করার জন্য পঞ্চান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গ মাইলের এই দেশে আর কোনো কি জায়গা খুঁজে পেলাম না?
হুম
আমাকে কি মানে ওখানেই করতে হবে এটা? আমাদের অনেকগুলো পদক্ষেপ হ্যাজ বিকাম উইপেনাইজড।
হুম
উইপেনাইজড এর বাংলা আমি জানি না, মানে আপনার চিন্তা কি ছিল আমি জানি না, বাট মানুষ এখন প্রশ্ন তুলতে পারে এই এই তো উনি তো কি খারাপ কি এখন, মানে আপনি যদি একদম সাধারণ জায়গা থেকে চিন্তা করেন, ধরেন আমি যে বাড়িতে বড় হয়েছি, বাসাটা বৈধ না অবৈধ সেটা তো আমি বিচার করবো না, আমি চিন্তা করবো আমার শৈশবের স্মৃতি। তো ওই জায়গাতে আমার শৈশবের স্মৃতিকে জেল দেওয়ার তো কোনো সুযোগ নাই, ফাঁসি দেওয়ার তো কোনো সুযোগ নাই। এটা তো একেবারেই আহ নিষ্পাপ জায়গা, তাই না? আমি বড় হয়েছি, আমি পড়ালেখা করেছি, আমার বাবা এখানে ছিল।
হুম হুম
এখন এটা কি বৈধ না অবৈধ সেটা তো অন্য হিসাব, কিন্তু আমাকেও তো মাঝে মাঝে বিচারের থেকেও ঊর্ধ্বে উঠতে হয়। আমরা সেটা উঠতে পারি নাই। আমরা যে সিদ্ধান্ত নিচ্ছি এটা সঠিক হয়নি। আওয়ামী লীগের অনেক আমার আমার মানে আমার ধরেন একজন কাজিন আছে, আওয়ামী লীগের এমপি ছিল, এইবার নিজেরা এসো নিজেরা নিজেরা খেলি এই নির্বাচনে সে হেরে গেছে আমার মতোই।
অনেক সিদ্ধান্ত ঠিক হয় নাই, আপনি অনেক রকম আত্মসমালোচনা করেন।
হ্যাঁ, খুব ডেডিকেটেড ছাত্রলীগের নেতা ছিল, আওয়ামী লীগের ছিল, সে আমার কাজিন, আমার কত ভাই, সেও এমপি ছিল। হ্যাঁ, তো ওই যে বললাম যে নিজেরা নিজেরা খেলি এই খেলায় উনি হেরে গেছেন। হ্যাঁ, তো সে মনে করে যে আমার এই মতামত সঠিক নয়, এরকম অনেকে আছে মনে করে। কিন্তু আপনি একবার চিন্তা করেন যে আপনি একটা বাসায় শৈশব থেকে বড় হয়েছেন, আপনার বাবা আপনাকে যে টাইটেল দিয়েছে সেটা ভুল না ঠিক, সেটা তো আপনার কাছে বিচার্য হবে না। আপনার সামনে যদি বাড়ি ভেঙে দেয়, এটা নিয়ে তো আপনি দুঃখ প্রকাশ করতে পারেন এবং এটা মানুষের মনে ঢুকে যাচ্ছে, তো সেই জায়গাতে এটা আছে। কিন্তু আবার আপনাকে এটাও বলি যে আমাদের কত বড় ব্যর্থতা, আজকে তো বলতে অসুবিধা, এখন আপনার সাথে বলি, বাংলাদেশের জেলা পর্যায় থেকে যে সরকারি কৌশলী যারা ছিল, public prosecutor, P P, up to attorney general, আরে ওদের কারণে তো আজকে আমাদের এই অবস্থা, ওদের কারণে তো আজকে আমাদের এই অবস্থা।
hmm
আপনি মামলা নিচ্ছেন, চার্জ গঠন হচ্ছে, আপনি বিচার শেষ করেন না। আরে
জি জি রাশেদ রহমান, এই প্রসঙ্গে আপনি আগেও একদিন বলেছিলেন যে কিভাবে আসলে, জি এটা আপনি বলেছিলেন যে এটা একটা সংক্ষুব্ধ হবার মতো এই বিষয়, কিন্তু আমি আসলে এই প্রশ্নটা করছিলাম যে তারেক রহমানের বক্তব্যের বা তার যে সাক্ষাৎকারের সমালোচনা করা হচ্ছে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পোস্টে, আমি এটা সেটা খুলে নিয়েও বসে আছি।
যদি উনি শুনেন, বলছি, হ্যাঁ চলে আসে, প্রাসঙ্গিকভাবে চলে আসে। আপনি যখন এই প্রশ্ন করছেন প্রাসঙ্গিকভাবে চলে আসে।
আমি বলছিলাম কোনো সুনির্দিষ্টভাবে তার যে বক্তব্যকে অভিযুক্ত করা হচ্ছে এমনটা না, একটা মোটা দাগে সমালোচনা করা হয়েছে। আপনি কি সমালোচনা করবার মতো কিছু দেখেন নাকি প্রশংসা করবার মতো দেখেন?
ওনার বক্তব্য শুনে যেটা বুঝলাম, না ওনার বক্তব্য শুনে যেটা আমি বুঝলাম, আমার অন্তরের উপলব্ধি হচ্ছে যে মাইর খাওয়া এখনো আমাদের বাকি আছে। আমি একদম আপনাকে খুব স্ট্রেট ফরওয়ার্ড ভাবে কথা বলে দিলাম। ওনার বক্তব্য শুনে আমি যা অনুধাবন করলাম সেটা হচ্ছে আমাদের মাইর খাওয়া এখনো বাকি আছে। অনানুষ্ঠানিকভাবে সুবিধাজনক অবস্থায় থেকেই যেখানে বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে হাজার হাজার লক্ষ লক্ষ মামলা এবং সেগুলোর বাদী তারেক রহমান সাহেবের দলের নেতাকর্মীরাই, সেখানে আনুষ্ঠানিকভাবে যদি তারা ক্ষমতায় আসে কি করবে মনে করতেছেন? সুতরাং মাইর খাওয়া এখনো বাকি আছে। যারা ওই বিভিন্ন ইউরোপিয়ান দেশ থেকে বসে স্বপ্ন দেখে যে আমরা রাজনৈতিক আতাত করে ফেলবো, একটা আন্ডারস্ট্যান্ডিং হবে, স্বপ্ন দেখা বন্ধ করে দেন।
জি, আমি এই আজকের মতো এখানে আজকের মতো এখানে এই কনক্লুশনে থামি যে আপনাদের মাইর খাওয়া এখনো বাকি আছে।
আপনাকে জনগণকে নিয়েই না, একটু আপা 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 এটা একটু শেষ করতে দেন, আপা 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 একটা একটা কথা শেষ করুন।
আচ্ছা, এক লাইন।
আমাদেরকে জনগণকে সাথে নিয়েই আন্দোলন গড়ে তুলেই আমাদের জায়গা তৈরি করতে হবে। Very simple.
জি, মানে মাইর খাওয়া এখনো বাকি আছে, আর মাইর খাইতে গেলে তখন ওই জনগণকে সাথে নিয়ে আন্দোলনই আপনাদের উপায়, সেটি আপনি বলছেন। দেখা যাক সামনে আপনারা কত আন্দোলন করতে, মানে সেই আন্দোলন যে কতটা শক্তভাবে করতে পারেন সেটা নিশ্চয়ই আমরা দেখবো।
না, সেটা আমি বলছি না, আমি আমি সেটা বলছি না। আমি বলছি যে রাজনৈতিক সমীকরণটা সব সমীকরণ সঠিক হয় তা তো না। এখন যাদের হাতে কলম আছে, যাদের হাতে রাজনৈতিক ওই পজিশনটা মানে জায়গাটা আছে, তাদের সমীকরণটা ভুল। কারণ আসলে প্রপার রাজনীতি করা লোকের সংখ্যা তো আমরা জেনে শুনে সচেতন ভাবে আমাদের দল থেকে কমিয়ে ফেলেছি। They are not there. তাদের তো কোনো ইনপুট দেওয়ার কোনো সুযোগ আমরা রাখি নাই, যার জন্য আমরা অনেক কিছু ভাবতেছি। বললাম না, বিছানায় শুয়ে শুয়ে গেরিলা যুদ্ধ করতেছি, চেয়ারে বসে গেরিলা যুদ্ধ করতেছি, কি কিভাবে কিসের।
না, এটা তো এটা হয় না।
মানে অলীক সাম্প্রদায়িক অবস্থা।
এবং এবং আরেকটা জিনিস হচ্ছে নির্বাচন নির্বাচন প্রসঙ্গে একটা কথা শুধু শেষে বলে দিই, এটাও মনে রাখতে হবে যে বাংলাদেশের স্থানীয় সরকার পর্যায়ে যেহেতু প্রচুর পরিমাণে নৌকা মার্কার চেয়ারম্যানরা নির্বাচিত হয়েছিলেন, মনে রাখবেন যে আগামী নির্বাচনে তাদের কৃতকর্মের ফলাফলও কিন্তু আমাদেরকে বহন করতে হবে।
রাশিক রহমান, আপনার পর্যবেক্ষণ, আপনার বিশ্লেষণের জন্য ধন্যবাদ। জি, একদম শেষ লাইন।
সুতরাং এটা কি আমাদের পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে, এটাও হিসাব করেই নির্বাচনের দাবিতে।